আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Unique Fair Pakistani YouTube channel থেকে, যে আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের সিগনেচার সুইচ থেকে। এখানে আমরা প্রথম পার্টে আমরা চারটা দেখিয়েছিলাম, এখন সেকেন্ড পার্টে আবার চারটা দেখাবো। তো আমাদের ভিডিও শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি। দেখুন, এটা হচ্ছে Suvastu Aroma market, level five, new market. আর এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। তো আজকে আমি এই চারটা আপনাদেরকে দেখাবো। গত ভিডিওতে চারটা দেখিয়েছি, এখন চারটা দেখাবো। তো কথা না বাড়িয়ে আমাদের ভিডিও শুরু করছি। প্রথমে আমি এই কালারটা আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট। দেখুন ফ্রন্ট পার্টে অনেকগুলি প্যাচেস বসবে। এটা সুইচের উপরে, সুইচের উপরে আর নিচে একটা প্যাচেস বসানো আছে। বাকি প্যাচেসগুলো আমি দেখিয়ে দিব। অনেকগুলি এখানে প্যাচেস বসবে। দেখুন এটার ভিতরে যেভাবে আছে এইভাবে প্যাচেসগুলো এখানে বসবে। আচ্ছা, তারপর দেখাচ্ছি হচ্ছে ব্যাক পার্টটা। দেখুন ব্যাক পার্টটা সুইচের উপরে, এটা সুইচের উপরে ব্যাক পার্টটা হচ্ছে এটা। আর এটার আবার হাতা আছে, এই যে হাত, হাতাটা হচ্ছে যে এটা, এটা হচ্ছে হাতা। সুইচ বয়েল, সুইচ বয়েল খুবই আরামদায়ক এগুলি পরতে। কারিজমা নামি দামি খুব ব্র্যান্ড। যে এটা হচ্ছে ব্যাক পোর্শন আর হচ্ছে হাতা। বাকি প্যাসেজগুলি দেখিয়ে, এই যে প্যানেলগুলি দেখাচ্ছি, এখানে অনেকগুলি প্যানেল আছে। কোনোটা গলায় বসবে, কোনোটা নিচে বসবে, কোনোটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের নিচে বসবে। এই যে প্যাচেসগুলি সব বসবে এখানে। যে ক্যাটালগ আছে, এই ক্যাটালগ অনুযায়ী এখানে এগুলি বসবে। জি, অনেক প্যানেল আছে, এগুলি এখানে বসবে। আচ্ছা, তারপরে হচ্ছে প্যান্ট। প্যান্টটা দেখাও। এই যে এটা হচ্ছে প্যান্ট। প্যান্টটা হচ্ছে কটনের ভিতরে প্রিন্ট, কটনের ভিতরে প্রিন্ট, খুবই উন্নত মানের কাপড় দেওয়া আছে। আর এই যে দোপাট্টাটা দেখাচ্ছি, দেখুন দোপাট্টাটা কিন্তু হবে শিপনের উপরে, দোপাট্টাটা হবে শিপনের উপরে। আর দোপাট্টার চারোপাশে এরকম করে কাজ করা আছে, চারোপাশে এরকম করে কাজ করা আছে। অনেক সুন্দর, দেখুন খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে। ওকে, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। প্রাইসটা আমি বলে দিয়েছিলাম প্রথম পার্টের ভিডিওতে মাত্র ছয় হাজার টাকা। এখান থেকে যেটা নেবেন সেটাই আপনি ছয় হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। Charizma Swiss, Charizma Swiss, signature Swiss. Okay, পরের কালার দেখাচ্ছি। আর এখন দেখাবো হচ্ছে এই ক্যাটালগের। দেখুন খুব সুন্দর, এখানে প্যাচেসগুলি সুন্দর করে বসাইলে এরকম হয়ে যাবে, ক্যাটালগের মতো হয়ে যাবে। এই যে এটা হচ্ছে জামাটা, ফ্রন্ট পার্টের জামা, উপরে উপরে এক কালার, নিচে আরেক কালার শেড, উপরে এক কালার, নিচে আরেক কালার শেড। হ্যাঁ, ব্যাক পোর্শনে আর ইগুলি দেখাচ্ছি, হাতা, তারপরে প্যাচেসগুলি দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখুন ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর, ব্যাক পার্টটা অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট সুইচের উপরে, আর নিচে এটা হচ্ছে হাতা, নিচে এটা হচ্ছে হাতাটা।
Charizma Swiss মিসের। হ্যাঁ, বাকি প্যাসেজগুলি দেখিয়ে দিচ্ছি, এই যে প্যাসেজগুলি দেখিয়ে দিচ্ছি, একটা একটা করে সব দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, তারপরে উপরে নিচে সব জায়গায় এগুলি ক্যাটালগ দেখে আপনারা বসিয়ে নেবেন। ক্যাটালগ যেভাবে আছে সেভাবে বসিয়ে নেবেন, বা টেলার্সকে দিবেন, তারা বসিয়ে নেবে। এখন আমাদের ভিডিও বড় হয়ে যাবে, এর জন্য আমরা দেখাচ্ছি না কোনটা কোথায় বসবে, সুন্দর আমরা এক নজর দেখিয়ে দিচ্ছি প্যাসেজগুলি। এখানে যে যেটা আছে সেটা যা এখানে যে কয়টা প্যাসেজ আছে সবই আপনারা পাবেন। যে প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা হবে কটনের ভিতরে, প্যান্টটা হবে কটনের ভিতরে প্রিন্ট, কটনের ভিতরে প্রিন্ট। আর দোপাট্টাটা, দোপাট্টাটা হবে শিপনের ভিতরে, এই দেখুন কালারের সাথে ম্যাচিং করা, শিপনের ভিতরে দোপাট্টাটা সুন্দর করে প্রিন্ট করা আছে, অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে। জি, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা। CHARIZMA SIGNATURE Swiss আপনারা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা। এরপর অনেক সুন্দর একটা জামা দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর একটি জামা, ব্ল্যাক অ্যাশের কম্বিনেশনে, ব্ল্যাক অ্যাশের কম্বিনেশনে। জি, এই যে দেখুন, ওকে সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, সুইজের, সুইজের মধ্যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা কিন্তু হচ্ছে সুইজের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা আছে। দেখুন, এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর হাতাটা। যে বাকি প্যাসেজগুলি দেখিয়ে দিচ্ছি, বাকি প্যাসেজগুলি দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটু ধৈর্য ধরে আপনারা দেখুন, ভিডিও বড় করতে পারছি না, এর জন্য প্যাসেজ কোনটা কোথায় বসবে সেটা আমি বলে দিতেছি না, শুধু আপনারা ক্যাটালগ দেখে এটা মিলিয়ে নেবেন বা টেলার্সকে বলবেন, এটা অনেক সময় লাগবে। আচ্ছা, এগুলো হচ্ছে প্যাচেস, এই প্যাচেসগুলো সব এখানে থাকবে সুইজের ভিতরে। জি, আর এটা হচ্ছে প্যান্ট, এই যে প্যান্ট, প্যান্টটা হবে কিন্তু কটনের ভিতরে প্রিন্ট করা, কটনের ভিতরে প্রিন্ট করা দেখুন। আর এটার যেই দোপাট্টাটা জোস, খুব জোস দেখুন, ব্ল্যাক কম্বিনেশনে দেখুন, ব্ল্যাক কম্বিনেশনে কত চমৎকার ভাবে করা আছে। আর এই যে এরকম করে কাজ করা আছে, দুই পাশে রাউন্ড শেপ কাজ করা আছে। আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে সফট শিপনের ভিতরে। অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা। যে যে কালার মনে চায় আপনারা নিতে পারবেন, আর হোলসেল অ্যাভেলেবেল হবে। আচ্ছা, এটা হচ্ছে লাস্ট যে কালার দেখুন, এই যে লাস্ট এই কালারটা সুইজের ভিতরে, সিগনেচার সুইজের ভিতরে, এটা হচ্ছে লাস্ট কালার। ওয়াও, খুব সুন্দর এই কালারটা দেখুন, চমৎকার এই কালারটা। জি, কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক জোস। জি, ব্যাক পার্টটা দেখাচ্ছি, এই যে ব্যাক পার্টটা দেখুন, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা। নিচের অংশটা দেখুন, নিচের অংশটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু হাতা, এই এইটা এটা কিন্তু হাতা, হাতার ভিতরে হচ্ছে প্রিন্ট করা। আচ্ছা, সুইজের, হ্যাঁ, বাকি প্যাসেজগুলি দেখিয়ে দিচ্ছি।
অনেক সুন্দর প্যাসেজগুলি দেখুন, এই যে সব প্যাসেজ আছে, এগুলি আপনার ক্যাটালগ দেখে এগুলো আপনারা মিলিয়ে নেবেন, ক্যাটালগ দেখে বানিয়ে নেবেন যে প্যাসেজগুলি। তারপরে হচ্ছে এটা যে প্যান্ট, এই যে প্যান্টটা কিন্তু হচ্ছে প্রিন্টের, কটনের ভিতরে প্রিন্ট করা আছে। আর এটা যে দোপাট্টাটা খুব জোস একটি দোপাট্টা, নাইস একটি দোপাট্টা, দেখুন কারিজমার ভিতরে খুব সুন্দর। ওয়াও, কত চমৎকার এই দোপাট্টাটা দেখুন। আর এইভাবে কাজগুলি করা আছে। প্রাইসটা মাত্র ছয় হাজার টাকা, আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। আর যারা হোলসেল নিতে চান, হোলসেলের জন্য আপনাদের হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন হোলসেল। হোলসেলের জন্য আপনাদের আট পিস পুরোটা এক ক্যাটালগ নিতে হবে। আর যারা এক দুই পিস নিতে চান তাদের জন্য প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার টাকা করে। যে আমাদের অ্যাড্রেসটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, আর স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।